থাকে।
হ্যাঁ হ্যাঁ রাজকীয় গাড়ির ফিল নেওয়ার মতো গাড়ি, তাও আবার দশ লাখের নিচে। আসসালামু আলাইকুম। আজকে আবারও প্রাইভেট কারের স্বপ্ন পূরণ করবে কম বাজেটের ভিতরে রিয়াজ কার সেন্টার থেকে। বরাবরের মতো খুবই চমৎকার আর লাক্সারিয়াস একটি প্রাইভেট কার নিয়ে আসছি রিয়াজ কার সেন্টার থেকে। আনকমন একটি গাড়ি, যে গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, ভলভো ব্র্যান্ডের।
ভলভো ব্র্যান্ডের
যারা মার্সিডিজের ফিল নিতে চান, বিএমডাব্লিউর ফিল নেওয়ার মতো একটি গাড়ি দশ লাখেরও কম বাজেটে পাবেন রিয়াজ কার সেন্টার থেকে।
দশ লক্ষ টাকার কমে,
দশ লক্ষ টাকারও কমে পাবেন এই গাড়িটি রিয়াজ কার সেন্টার থেকে। সানরুফ পাবেন, সিট পাওয়ার পাবেন, গোল্ডেন কালার বেজ ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশনের এই গাড়িটা।
মানে রাজকীয় গাড়িতে যা যা ফিচারগুলো থাকে
হ্যাঁ হ্যাঁ রাজকীয় গাড়ির ফিল নেওয়ার মতো গাড়ি, তাও আবার দশ লাখের নিচে, দশ লাখের কমে পাবেন রিয়াজ কার সেন্টার থেকে।
দশ লক্ষ টাকার কম বাজেটে, এবং সিটগুলো কিন্তু পাওয়ার, মাল্টিফাংশন পুশ কন্ট্রোল সহ উডেনের অপশন, এবং কি হবে স্টার্টিংটাও কিন্তু উডেন।
জি, দুইটা সিটে পাওয়ার, দুইটা সিটে পাওয়ার। জি
হ্যাঁ মাশাআল্লাহ, দারুণ একটা গাড়ি এবং সানরুফ আছে।
জি, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
মজার বিষয় চারটা টায়ার বা রিমগুলো দেখেন অসাধারণ, এক কথা যদি বলি। এবং এটা অকটেন দিবেন ভাইয়া
জি, অকটেন ড্রাইভ, এখনো কোথাও কোনো খোলা কাটা নেই, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনে হিউজ পরিমাণের জায়গা আছে, স্পেস থাকার ব্যবস্থা আছে এবং এই যে ভিতরে বিভিন্ন কারুকার্য আছে, এই সমস্ত ফাংশন আপনি চাইলে ইউজ করতে পারবেন। এই যে ভিতরটা একটু দেখাই, একেবারে সুপারহিট, মানে অনেক কিছু দেওয়া আছে, যারা বুঝবেন তারা ইউজ করতে পারবেন। আপনি যদি অপশন থাকে তাহলে আপনি ব্যবহার করতে পারবেন, অপশনে নেই আপনি ব্যবহার করবেন কি।
কিভাবে? রাইট,
অনেকগুলি ফিচার দেওয়া এই গাড়িতে, সানরুফ পাইতেছেন এবং গোল্ডেন কালারের এই গাড়িটা বেজ ইন্টেরিয়র, খুবই চমৎকার আর সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা পাবেন রিয়াজ কার সেন্টারে। দাম থাকবে দশ লাখেরও কম। এই গাড়িটা কোথাও কোনো খোলা কাটা নাই, যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ আছে।
Papers update,
papers update আছে, প্রত্যেকটা জিনিসে জেনুইন আছে, হেডলাইট ব্যাকলাইট যাই বলেন প্রত্যেকটা।
এটা ইঞ্জিনের কন্ডিশনটা কেমন বড় ভাই?
হ্যাঁ, এই রুমটা একটু দেখাই।
দুই হাজার দুই এর মডেল এবং দুই হাজার তিনের রেজিস্ট্রেশন,
দুই হাজার তিনের রেজিস্ট্রেশন,
মানে গাড়ির সাথে যা কিছু আছে সবকিছু কি
সব কিছু অরিজিনাল, এমন কোথাও কোনো আফটার মার্কেটে এই গাড়িতে কোনো প্রোডাক্ট লাগানো নাই।
অরিজিনাল আছে? ওকে, পেপারস আপডেট, ভলভো ব্র্যান্ডের একটা চমৎকার গাড়ি, সানরুফ সহ দুই হাজার দুই এর মডেল এবং দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, অকটেন নেবেন
আজকে দাম থাকবে ফিক্সড প্রাইস মাত্র নয় লক্ষ নব্বই হাজার টাকা, নয় লক্ষ নব্বই হাজার টাকা।
নয় লক্ষ নব্বই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আর রিয়াজ কার সেন্টারে চলে আসেন।
আর গাড়িটা এসে দেখতে হলে আপনাদের আসতে হবে রিয়াজ কার সেন্টার, ঢাকা তেজগাঁও, সাত রাস্তার ঠিক পাশে।
সাত রাস্তা বিজি ফ্রেশ স্টাফ কোয়ার্টারের সামনে, মসজিদের সাথে রিয়াজ কার সেন্টার।
আল্লাহ ভালো লাগলে লাইক শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।